কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে। তো আজকের আইডিটিতে রয়েছে একাশি লেভেল, তার সাথে সিজন এইট সেভেন থেকে all elite pass, season nine ছাড়া, তার সাথে ছয়শো উনআশিটা প্লাস ভোল্ট কালেকশন, এগারোটা ইভো গান max. One of the best একটা অ্যাকাউন্ট। যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার চ্যানেলে বায়োতে চলে যাবেন, সেখানে আমার সাথে যোগাযোগ করার সকল ইনফরমেশন পেয়ে যাবেন। চল্লিশ হাজার লাইক, একাশি লেভেল দেখতে পাচ্ছেন, তার সাথে মোটামুটি গোল্ডেন প্রোফাইল। তো চলে যাচ্ছে ভোল্টে। ভোল্টে কী কী রয়েছে দেখতে পাচ্ছেন, ছয়শো সাতাশিটার মতো ভোল্ট কালেকশন সিজন এইট, তার সাথে ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে গোল্ডেন শেডের বান্ডেলটাও রয়েছে, তার সাথে রয়েছে এই লাইট পাসটা সিজন সেভেন, তার সাথে হোয়াইট টি শার্ট রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটা রয়েছে যেটা লেভেল টু পর্যন্ত, তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলোর এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তো অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। আর সকল ইনফরমেশন আমার কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। সিজন টেন দেখতে পাচ্ছেন, সিজন নাইন নেই, সিজন সেভেন থেকে অল ইপি, তার সাথে উইদাউট সিজন নাইন, তার সাথে দেখতে পাচ্ছেন সকল ধরনের এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা একটু মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা হলো যে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, ডেভিল হান্টার বান্ডেলটা, তার সাথে রয়েছে এটা এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও এই ইনকিউবেটর বান্ডেল, তার সাথে হাঙ্গারের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা কি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অ্যাকাউন্টটিতে কী কী রয়েছে আপনারা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এটি একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এঞ্জেলিক প্যান্ডেল ফুল বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি বান্ডেলের দিক থেকে খুবই সেরা একটা বান্ডেল, তার সাথে এগারোটি ইভোগান ম্যাক্স, একাশি level, season seven to all E P without nine, তার সাথে আর কী কী রয়েছে মোটামুটি আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না, আপনারা দেখে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। ইমোট কালেকশনে চলে যাচ্ছে, মোটামুটি একশো পাঁচটা ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে প্রায় এগারোটার মতো। তো ওয়াপন কালেকশন চলে যাচ্ছে, ওয়াপন কালেকশন ওয়াপন কালেকশন কী কী রয়েছে, Evo M four one level five, তার সাথে এটাও লেজেন্ডারি একটা স্কিন, তার সাথে এটাও এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি, মোটামুটি উনিশটার মতো একে লেভেল সেভেন ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা একটা স্কিন। তো মোটামুটি ইউজ পরিমাণে একের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো স্কার লেভেল সেভেন, তার সাথে এগুলো সব লেজেন্ডারি দেখতে পাচ্ছেন। গ্রোজা লেভেল সেভেন মোটামুটি তিনটা লেজেন্ডারি পেয়ে যাচ্ছে। ইভো ফার্মাস লেভেল ফাইভ, তার সাথে দুইটা তিন তিনটার মতো চারটার মতো লেজেন্ডারি পেয়ে যাচ্ছে, মোটমাট পাঁচটা। Evo X seven level seven একটা লেজেন্ডারি রয়েছে, এ নাইনটি ফোর ইভো যেটা লেভেল সেভেন, ইনকিউবেটরের টপ স্কিন রয়েছে, তার সাথে আরও দুইটা তিনটা লেজেন্ডারি, মোটমাট পাঁচটা রয়েছে। এই ইউজির ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, তার সাথে মোটামুটি তিনটার মতো লেজেন্ডারি, চারটার মতো লেজেন্ডারি পেয়ে যাচ্ছি। তার সাথে প্যারাফেল একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে ইউজ পরিমাণে কালেকশন।
তার সাথে এখানে মোটামুটি ইনকিউবেটর স্কিন দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এম সিক্সটির ফায়ার স্কিন যেটা সেটা রয়েছে দেখতে পাচ্ছেন। Evo U M P level seven top incubator স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো সব লেজেন্ডারি স্কিনগুলো brother. Evo M P five level four দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে সব লেজেন্ডারি স্কিনগুলো রয়েছে মোটামুটি, যেগুলো রয়েছে সেগুলো একটু দেখাচ্ছি। তো তার সাথে হলো cobra M P forty level seven, তার সাথে ফ্ল্যাশিং এমপি ফোরটিও রয়েছে। তো যেটা হলো পকার এমপি ফোরটি বলে আমরা সবাই চিনি। পি নাইনটির ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন গ্রিনটা, থমসন লেভেল সেভেন। তার সাথে এখানে লেজেন্ডারি স্কিন তিনটা পেয়ে যাচ্ছে, ভ্যাক্টর লেজেন্ডারি স্কিন রয়েছে দুইটা। তো এম টেন লেভেল সেভেন, তার সাথে এই ইভো এম টেন যেটা লেভেল ফোর দেখতে পাচ্ছেন মোটামুটি। তার সাথে রয়েছে ইভো টুশোটা লেভেল সেভেন, মোটামুটি লেজেন্ডারি গান স্কিন রয়েছে অনেকগুলো। তো এখানে তেমন কিছু, এগুলো তেমন কেউ দেখতে চায় না, তো দেখাচ্ছি না। তো ফিসের স্কিন দেখতে পাচ্ছেন মোটামুটি ফিসের স্কিন রয়েছে কয়টা, তিনটার মতো। আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় ছত্রিশটার মতো। তো মোটামুটি এই ছিল আজকের আইডিটিতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন আর নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।